প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে একটা গান হবে, চলেন শুরু করি, তাই না? আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটা কাক কয়েক বকাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। সেদিন দেখলাম একটা কাক কয়েকটা বকাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটি কাক কয়েক বকাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, আমি দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষ দূরে থাকে, ঘটনা দেখে তাজ্জব বনে যাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই।
এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, এখন মানুষের ডাকে, এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, ঘটনা দেখে তাজ্জব বনে যায় ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। দেখলাম পশুর এমন গুণ, দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, পশু না পশু মানে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ মারে, মানুষ করে খুন ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করছে খুন ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। এ কথা কে না জানে, জাতের টান শুয়োরে টানে। এ কথা কে না জানে, জাতের টান শুয়োরে টানে। মানুষের শুয়োরের গুণ, মানুষের নাই শুয়োরের গুণ, মানুষের নাই শুয়োরের গুণ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। বিবেকের কাছে জবাব চাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। মানুষের নাই শুয়োরের গুণ, ভাবিতে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। বিবেকের কাছে জবাব চাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই।
শুনে বড় কষ্ট হয়, শুনে বড় কষ্ট হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু। শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু দর্শন করে শিশু, এমন কাজে পশুতে না খায়। পশুতেও কি ধর্ষণ করে না, যেটা মানুষ করে। বিশেষ করে মাদ্রাসাগুলোতে দেখবেন যে বলাৎকার এবং শিশু ধর্ষণের ঘটনা বেশি ঘটে মাদ্রাসায়, কারণ ওখানে তো সহজ সরল সাধারণ মানুষদের বাচ্চাদেরকে সহজ সরল শিক্ষা শিখতে দেয়, এই সুযোগটা তারা কাজে লাগায়। দেখি, শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজে পশুতে না হয়। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। সি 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 লজ্জা লাগে, সি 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 লজ্জা লাগে, পড়েছি পশুর ফাঁদে, এ কথা আবুল বাশার কয়। সি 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 লজ্জা লাগে, পড়েছি পশুর ফাঁদে, এ কথা আবুল বাশার কয়। হাত পা দিয়ে জন্ম নিলে তারে কি মানুষ বলে, হাত পা নিয়ে জন্ম নিলে তারে কি মানুষ বলে, মানুষের কর্ম থাকা চাই, মানুষের কর্ম থাকা চাই, ও ভাই রে মানুষের মনুষ্যত্ব নাই। বন্ধুরা, এবার আমরা দলিলে খুঁজব। দলিল আমরা যদি পবিত্র কোরআন শরীফ দেখি তাহলে সেখানে আল্লাহ বলছেন যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা পশুর চেয়েতে নিকৃষ্ট, যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা পশুর চেয়ে নিকৃষ্ট। আবার অন্য আতে আছে যে ওরাই সৃষ্টি নিকৃষ্ট। মানুষকে সুন্দর আকৃতিতে গড়ে তোলা হয়েছে এটা সত্য, এবং তাকে জ্ঞান বুদ্ধি দেওয়া হয়েছে এটা সত্য, কিন্তু পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে জ্ঞান দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু এই মানুষ, এই তো কিছুদিন আগে গফরগাঁও বা ময়মনসিংহের ঘটনা, এক বালক সে ছাগলের সাথে ধর্ষণ করছে, ছাগল ধর্ষণ করছে, তো সেইটা ধরা পড়ছে, পরে পুলিশে ডাকা হয়েছে, পুলিশে তারা অ্যারেস্ট করছে। এর মধ্যে আরও হাজার ঘটনা আছে, আপনারা জানেন। হুম, তো আজকে পর্যন্ত রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।